বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার শুরুটাই তো আমার গোপালকে দিয়ে। তা চলুন আপনাদের আমার গোপালের দর্শন করাই এবং আবারও একটি খুব সুন্দর আপনাদের আমি মন্দির দেখানোর চেষ্টা করব। তা চলুন আপনাদের আমার গোপালের দর্শনটা করিয়ে দিই। আর আপনাদের আমার প্রোগ্রাম ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আর কোনো কিছু জানবার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তা চলুন যাওয়া যাক। আজ আমি চলে এসেছি কৃষ্ণনগরী কেওড়াপাড়ায়। এখানে খুবই ধুমধাম করে মা মনসার পুজো হয়। তা আগে আমি সাইডটা আপনাদের ঘুরিয়ে দেখাই এবং তারপরেই আপনাদের আমি মায়ের দর্শন করাবো। মা এখানে খুবই নিষ্ঠা সহকারে ভক্তরা পুজো করেন। আর এখানে খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাই। হ্যালো বন্ধুরা, আজ আমি এটা কৃষ্ণনগরী চার্চের পাশে কেওড়াপাড়া বলে একটি পাড়া আছে, এখানে খুব সুন্দর মনসা পুজো হয় পাঁচ দিন ধরে। তা আজকে মায়ের বিসর্জন। তা আমি একজনের মুখে খবর পেয়ে আজকে এসেছি, আপনাদের আমি মা মনসারই আজকে দর্শন করাবো। এবং এই পুজোটা খুবই পুরনো, মা এখানে খুবই জাগ্রত, ভক্তরা খুব শ্রদ্ধা সহকারে এখানে পুজো করেন। তা চলুন আপনাদের আমি মায়ের দর্শন করাবো এবং সাইডটাও ঘুরিয়ে দেখাবো। এখানে খুব সুন্দর অনুষ্ঠানও হয়, সাংস্কৃতিক হয়েও গেছে অনুষ্ঠানগুলো। তা চলুন আজকে আপনাদের আগে মায়ের দর্শনটা করিয়ে নিই, দিয়ে সাইডটা ঘুরিয়ে দেখাই। আপনারা মায়ের দর্শন করুন। খুবই বড় এই মায়ের প্রতিমা। পাশে বাবা মহাদেবও রয়েছেন।
এবার আপনাদের আমি নাট মন্দিরটা দেখাচ্ছি, খুবই বড়। সামনের বছর আপনারা পারলে অবশ্যই আসবেন। এটা কেওড়াপাড়া, কৃষ্ণনগরের মধ্যেই। আপনারা কালীটির পাশ দিয়েও আসতে পারবেন, কৃষ্ণনগর চার্চের পাশ দিয়েও আসতে পারবেন। যে কেউকে জিজ্ঞাসা করবেন, টোটোওয়ালারা আপনাদের নিয়ে চলে আসবে। সামনে যে একটি স্টেজ হয়েছিল, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল। সামনের বছর আপনাদের আমি দেখানোর চেষ্টা করব অনুষ্ঠানটা, এবং পুজোর দিনই আসার চেষ্টা আমি করব। তা চলুন আপনাদের মায়ের আরেকবার দর্শন করাই। এবং এখানে খুব কচি কাচারা ঢাক বাজাতে ব্যস্ত উৎসাহের সাথে। তা চলুন আরেকবার মায়ের দর্শন করি। আমার ভিডিওটা আজকে এখানে, আপনারা দর্শন করে নিন মায়ের। আজই মায়ের নিরঞ্জন। জয় মা মনসা। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।